ডিজিএফআই, সিআইডি, পুলিশ, এদের কাজটা কি? এদের কাজ হলো এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা আন্দোলন করছে, তাদের দাবি যৌক্তিক কিনা প্রত্যেকদিন একটা সঠিক তদন্ত করে রিপোর্ট প্রদান করা। কিন্তু আপনারা কি রিপোর্ট প্রদান করছেন? এদের কোনো দাবি মানা হচ্ছে না কেন? অতি দ্রুত যদি এদের দাবি যৌক্তিক হয়ে থাকে, আপনারা যদি এদের দাবি যদি না মানেন, আমরা ছাত্র জনতা এবং এই শিক্ষকদের নিয়ে কিন্তু আরো একটা পাগলা আন্দোলন ঘোষণা করব। আমরা সেই সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলে দিতে চাই। আমরা দেখছি এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বিতর্কিত করার জন্য কিছু দালাল এরা বসে রয়েছে। আমরা জানি তারা দালাল, তারা আওয়ামী দোসরের এজেন্টকে বাস্তবায়ন করার জন্য তারা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম করছে। আমরা বলে দিচ্ছি, আমরা ছাত্র জনতা কিন্তু ঘুমিয়ে যাই নাই। আপনারা এখানে শিক্ষকরা যৌক্তিক আন্দোলন করছে, আর আপনারা ওই সাইডে আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করার জন্য এই আন্দোলনকেও একটা ভিন্ন খাতে প্রতিস্থাপন করার চেষ্টা করছেন। এটা আমরা করতে দেব না। এই জন্য আমার যে সকল শিক্ষকরা রয়েছে, আমি আপনাদের কাছে আহ্বান করতে চাই, আপনারা আপনাদের দাবি যতক্ষণ না পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততক্ষণ না পর্যন্ত এই প্রেস ক্লাব ছাড়বেন না। আমরা ছাত্র জনতা আপনাদের সঙ্গে আছি এবং প্রত্যেকটা যৌক্তিক আন্দোলনের সঙ্গে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং আপনারা প্রেস ক্লাবে রয়েছেন, আপনাদের দায়িত্ব রয়েছে এখানে, তারা আওয়ামী লীগের এজেন্ট বাস্তবায়ন করে সেই আগের মতো স্বৈরাচার প্রক্রিয়ায় এই অর্থের বিনিময়ে চাকরি দেওয়া, মেধাদেরকে বঞ্চিত করে ঘুষের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরি দেওয়া, এদেরকে।